নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। মহান বিজয় দিবস পালন করা হচ্ছে গোটা দেশের সঙ্গে, আজ রাজ্যেও যথাযথ মর্যাদা এবং সম্মানের সঙ্গে। রাজ্যে বাংলাদেশ ভিসা অফিসের উদ্যোগে মূল অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ আরো অনেকেই। অনুষ্ঠানের শুরুতেই দেশের স্বাধীনতার জন্য যারা আত্মবলিদান করেছিলেন বাংলাদেশের, তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং ভারতীয় সৈনিকদের কুর্নিশ জানান আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে অতিথিরা। দীর্ঘ আন্দোলন এবং রক্তক্ষয়ী যুদ্ধের পর স্বাধীনতা এসেছিল। বাহান্ন বছর আগে আজকের দিনে স্বাধীন হয় বাংলাদেশ এবং স্বাধীনভাবে স্বীকৃতি লাভ করে। সেই দিনটি ভারতীয় বাংলাদেশের কাছে অতি স্মরণীয় দিন। ভারত এবং বাংলাদেশ উভয় দেশের কাছে ওই দিনে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর তরফ থেকে রাষ্ট্রীয় শ্রদ্ধা জানানো হয় আজকের দিনে। দিনটি পালন করা হয় নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। অ্যালবার্ট একা পার্কে মেমোরিয়াল পার্কে বিজয় দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন ফারুক্ষা প্রশাসনের আরক্ষা প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকরা। উত্তর ভারত এবং পূর্ব ভারতে জাঁকিয়ে পড়েছে শীত। এরই মধ্যে আবারও দক্ষিণ পূর্ব আরব সাগরে সৃষ্টি হল ঘূর্ণাবর্তের, যার কারণে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সমুদ্রপৃষ্ঠের গড় এক দশমিক নয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এই ঘূর্ণাবর্ত, যার কারণে বজ্রপাত ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে সবকটি রাজ্যগুলিতেই। কিছু কিছু এলাকাতে লাল সতর্কতা জারি করা হয়েছে। মৎস্য চাষীদের গভীর সমুদ্র যেতে বারণ করা হয়েছে। বাবুটিয়া হরেন্দ্রনগর চা বাগান থেকে উদ্ধার হলো হলেন হেলেন সূত্রধর নামের এক মহিলার পচা গলা দেহ। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় তারা। তদন্তকারী দলের পুলিশ অফিসার বিজয় সেন, যারা দশ থেকে বারো দিন আগে থেকে কালীবাজার থেকে নিখোঁজ ছিল মহিলা, কিভাবে মৃত্যু হলো, খুন না আত্মহত্যা, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। সর্বধর্ম মিশনের একশো পাঁচতম বর্ষপূর্তি পালন উপলক্ষে Agartala পালন করবে Agartala সেন্টার। এই উপলক্ষে আয়োজন করা হয়েছে সপ্তাহব্যাপী নানা অনুষ্ঠানের, যার মধ্যে রয়েছে রক্তদান শিবির, সাংস্কৃতিক, সামাজিক, ধর্মীয় অনুষ্ঠান। শনিবার Agartala প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে এই বর্ষপূর্তির বিস্তারিত তুলে ধরলেন সর্বধর্ম মিশনের সাধারণ সম্পাদক Tapas Pal. Tripura pathological and radiological clinic অ্যাসোসিয়েশনের নবম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন শুরু হল। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। উপস্থিত ছিলেন south zonal chairman Abhijit Mallick. দুদিনের এই সম্মেলনে ত্রিপুরা প্যাথোলজিক্যাল এবং রেডিওলজিক্যাল ক্লিনিক অ্যাসোসিয়েশনের প্রায় দেড় শতাধিক প্রতিরোধী অংশগ্রহণ করেন।
বিক্ষোভ সংসদের ভেতরে এবং বাইরেও। সংসদে হামলার প্রতিবাদে একজোট বিরোধীরা। দেশে হামলার প্রতিবাদে জোরালো হওয়ার লোকসভা এবং রাজ্যসভার অধিবেশনে মুলতবি করে দেওয়া হয়। অধিবেশন শুরুর পর এই সংসদ কাণ্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিবৃতির দাবি দাবি করে বিরোধীরা। অধিবেশন যত এগোচ্ছে ততই যেন গ্যাস হামলার প্রতিবাদ জোরদার হচ্ছে বিরোধীদের। দু হাজার বারো সালের ষোলোই ডিসেম্বর গোটা দেশবাসীর চোখে জল এনেছিল নির্ভয়া ধর্ষণ কাণ্ড। চরম শাস্তির পরেও কাটেনি অপরাধের প্রবণতা। গত নয় ডিসেম্বর উত্তরপ্রদেশ থেকে জয়পুরের উদ্দেশ্যে রওনা হয়েছিল বাস। বাস বাস কুড়ি বছরের দলিত তরুণীকে ধর্ষণ করেছিল আরিফ এবং ললিত। আরিফকে বাসের ড্রাইভার ও কন্ট্রাক্টর ধরে ফেললে ললিত বাড়িতে সক্ষম হয় পালাতে। বর্তমানে আরিফ পুলিশের হেফাজতে থাকলেও পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে আসছে রাজ্য থেকে। আঠারো ডিসেম্বর সুপার কাপের গ্রুপ বিন্যাস। নয় জানুয়ারি থেকে শুরু হবে সুপার কাপ ফুটবল আসর। আসরের আগে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন অংশগ্রহণকারী দলগুলোর সম্পর্কে নতুন বার্তা পৌঁছে দিল। ফেডারেশন ঘোষণা করেছে এবার থেকে প্রত্যেক দলে ছজন করে বিদেশি ফুটবলার থাকতে পারবে। এশিয়ান ফুটবল ফেডারেশনের নিয়ম অনুসারে এই নিয়ম চালু করল ফেডারেশন। আগামী দিনের ফুটবলাররা উপকৃত হবেন বলে আশাবাদী ফেডারেশনের নির্বাচকরা। ষোলতম আইপিএল এর নিলাম উনিশে ডিসেম্বর। ষোলতম আইপিএল এর এই আসরের ব্র্যান্ড ভ্যালু এখনো পর্যন্ত বছরের আটানব্বই হাজার কোটি টাকা। এবারের এই আসরের সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালু মুম্বাই ইন্ডিয়ান্সের টাকার পরিমাণ সাতশো বাইশ কোটি, ছশো বাহাত্তর কোটি নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে চেন্নাই, ছশো পঞ্চান্ন কোটি নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ক্যালকাটা নাইট রাইডার্স। মুম্বাই ইন্ডিয়ান্সের দশ বছরের অধিনায়কের থাকা রোহিত শর্মাকে সরিয়ে দিল টিম ম্যানেজমেন্ট। আইপিএল এর জন্য নতুন অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হলো হার্দিক পান্ডিয়াকে। যে রোহিত শর্মার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার জয়লাভ করেছিল আইপিএল, কেন তার অধিনায়কত্ব ছেড়ে দেওয়া হলো এই অভিযোগ তুললেন মুম্বাই ইন্ডিয়ান্সের প্রায় চার লক্ষ ভক্ত। খুব ক্ষোভ উগরে দিয়ে পতাকা, ফ্ল্যাগ, ফেস্টুন সহ বেশ কিছু জ্বালিয়ে দেন তারা। দ্রুত অধিনায়ক পরিবর্তনের বিরুদ্ধে সোচ্চার হন। আফ্রিকা উপকূলের কাছে আরও একবার অপরিচিত হল অন্নবাহী জাহাজ আলিয়ার। জলদস্যুর এক ইউরোপের মাল্টার এই অন্নবাহী জাহাজটি ছিনতাই করেছে বলে সূত্রের খবর। এদিকে ঘটনার খবর পেয়ে এডেন উপসাগরে মোতায়েন ভারতীয় নৌসেনার টহলদারি জাহাজ অপরিচিত জাহাজটিকে মুক্ত করার চেষ্টা চালাচ্ছে। এ কারণে ভারতীয় নৌবাহিনী এবং বিমান বাহিনী কাজ করে চলেছে। প্রাথমিক সূত্রে খবর, মালবাহী জাহাজটিতে আঠেরো জন নাবিক রয়েছেন। অপহরণকারীরা সোলামিয়াতে সোমালিয়াতে সোমালিয়ার তীরের দিকে নিয়ে যাচ্ছে জাহাজটিকে।
ফের একবার জয় হলো দেশের নিরাপত্তা কর্মীদের। বড়সড় নাশকতার ষড়যন্ত্র বানচাল করল নিরাপত্তা কর্মীরা। ছত্তিশগড়ের বিজাপুরে পেট্টাকামায় উদ্ধার হলো বিপুল পরিমাণে অস্ত্র, ঔষধ, মাওবাদী বই সহ অনেক জিনিস। শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে হানা দিয়েছিল নিরাপত্তা কর্মীরা। মাওবাদীদের সাথে ডিআরজি, বস্তার ফাইটার, সিআরপিএফ এবং কোবরা সৈন্যদের মুখোমুখি হয়। মাওবাদীরা পালিয়ে গেলে তাদের বেড়া থেকে নিরাপত্তা রক্ষীরা উদ্ধার করে অস্ত্রশস্ত্র। তবে সমস্ত ঘটনা খতিয়ে দেখতে ইতিমধ্যে নিরাপত্তা রক্ষীরা গোটা এলাকায় জোর তল্লাশি চালাচ্ছে। দু হাজার উনিশের দোসরা ডিসেম্বর হানা দিয়েছিল করোনা। অল্প কয়েকদিনের মধ্যে এই ভাইরাস দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। সিঙ্গাপুরে আক্রান্ত হয়েছিলেন বত্রিশ লক্ষ পঁয়ত্রিশ জন। শত শত মানুষের মৃত্যুর পর আজ মনের স্মৃতিতে টাটকা সেই ভয়াবহ দিন। এরই মধ্যে আবারও পুরনো সেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা দেশ এবং সিঙ্গাপুরে লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনার প্রকোপ, যার কারণে সতর্কতা জারি করা হয়েছে বিধানসভাগুলিতে, যার কারণে প্রত্যেক বিমানবন্দরে আগামী দিনে বাধ্যতামূলক করা হচ্ছে মাস্ক ব্যবহার। মধ্যপ্রাচ্যে হামাস এবং ইসরায়েলের যুদ্ধে পেটে পেটে লাথি পড়েছে প্যালেস্তানি শ্রমিকদের। সাত অক্টোবর থেকে যুদ্ধ শুরু হওয়ার পর প্রায় নব্বই হাজার প্যালেস্তাইনের শ্রমিককে ছেড়েছেন ইসরায়েল, যার কারণে শ্রমিকদের হাহাকার ইসরায়েলে। এবার ইসরায়েলে কর্মসংস্থানের সুযোগ এলো ভারতীয় বেকারদের। ইতিমধ্যে ইসরায়েলের শ্রমিক নিয়োগের জন্য হরিয়ানার রাজ্য পাবলিক সেক্টরে ঘোষিত হলো এক বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রায় দশ হাজার দক্ষ শ্রমিক নেবে ইসরায়েল। ভারতীয় মুদ্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হবে তাদের মজুরি। তবে সেক্ষেত্রে পঁচিশ থেকে চুয়ান্ন বছরের শ্রমিকদের নির্মাণ কাজের জন্য তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তি জারির পরে গোটা হরিয়ানায় বেকারদের দীর্ঘ লাইন ফর্ম ফিল আপ করার জন্য। অস্ত্রোপচার বেড়ে তুলছে গোটা বিশ্বজুড়ে, যার কারণে সন্ত্রাসবাদী সংগঠনগুলো অস্ত্র সংগ্রহ করছে পাচারকারীদের কাছ থেকে, যার ফলে বাড়ছে নাশকতার ঘটনা। এই সমস্ত ঘটনা নিয়ে এবার সরব হলো ভারত। দিল্লির প্রতিনিধিদের কড়া বার্তা, কোনোভাবেই বরদাস্ত করা হবে না সন্ত্রাসবাদ, তারই বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের একটি সভার পরই দিল্লির প্রতিনিধিদের কড়া বার্তা। নাবালিকা সংসদে দোষী সাব্যস্ত বিজেপির সাংসদকে পঁচিশ বছরের জেল হেফাজতের নির্দেশ দিল উত্তরপ্রদেশের আদালত। দু হাজার চোদ্দ সালে সোনভদ্রের সাংসদ রামদুলাল গন্ধর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এক কিশোরীকে ধর্ষণের। প্রথমে মামলাটি উঠেছিল পস্কো আদালতে। রামদুলাল সাংসদ হওয়ার সেই মামলাটি এমপি এমএলএ কোর্টে স্থানান্তরিত হয়। অবশেষে দীর্ঘ ন বছর পরেই ধর্ষণকাণ্ডে মূল অভিযুক্ত সাংসদকে পঁচিশ বছরের কারাদণ্ড দিল আদালত। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তৃতীয় একদিবসীয় ম্যাচে অংশ নেবে ভারতীয় দল। রবিবার এই ম্যাচের আগে পরিবর্তন করা হলো ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় এবং সহকারী কোচ ভিভিএস লক্ষণ দলে না থাকার কারণে নতুন কোচ হিসেবে দায়িত্ব তুলে দেওয়া হলো শীতাংশু কোটাক কোটাকের উপর। তাছাড়া ফিল্ডিং কোচ হিসেবে অজয় রাতারা এবং বোলিং কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হলো রাজীব দত্তের হাতে।
দু হাজার সতেরো সালে উজ্জীবন স্মল ফাইন্যান্স বিশালগড় শাখায় কর্মরত ছিলেন তিনি। চাকরি থেকে অবসর নিয়ে নেমে পড়েছিলেন রাজনীতির ময়দানে। এরপর মণ্ডল সভাপতি, আজ তিনি বিশালগড়ের বিধায়ক। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করে আজ মন্ত্রী হয়েছেন সুশান্ত দেব। শনিবার বিধায়ক সুশান্ত দেবকে সংবর্ধনা জানালো তার পূর্বতন কর্মস্থল উজ্জীবন স্মল ইন ফাইন্যান্স শাখার বিশালগড় শাখা। এরপর স্বচ্ছ অভিযান কর্মসূচিতে অংশ নেন বিধায়ক সুশান্ত দেব সহ ফাইন্যান্স কোম্পানির প্রধান পার্থ ঘোষ এবং অন্যান্যরা। এলাকার বাজার ব্যবসায়ীদের হাতে ডাস্টবিন প্রদান এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিধায়ক সহ অতিথিরা। শনিবার থেকে ধর্মনগরে উদ্বোধন হল এক মাস ব্যাপী প্রতিযোগিতা। বিবিআই মাঠে আসরের উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন পুর chairman Pradyut Deb Sarkar, vice chairman Anju Nath এবং ক্রীড়া দপ্তরের আধিকারিকরা। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিভিন্ন শিল্পী গোষ্ঠীর শিল্পীরা। মোট আঠারোটি ইভেন্টে প্রায় পাঁচ শতাধিক প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ ছিল প্রতিযোগীদের মধ্যে। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের মধ্যে জান্টাতুষা ডিসি ভিলেজ এবং পূর্ব করমুখ এডিসি ভিলেজে অনুষ্ঠিত হল স্বাস্থ্য শিবির। করবুক এডিসি ভিলেজে অনুষ্ঠিত হল স্বাস্থ্য শিবির। বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরো কর্মসূচির অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হয় এই স্বাস্থ্য শিবির। উপস্থিত ছিলেন করবুক অ্যাডিশনাল বিডিও রণতোষ কুমার দেব এবং অন্যান্যরা। বোধজংনগর বিদ্যুৎ দপ্তরের অধীন মান্দাই আরডি ব্লকের অধীন মোড়াবাড়ি এলাকায় ট্রান্সফরমারটি মাটিতে রাখা হয়েছে, যার কারণে বড় ঝুঁকি নিয়ে এলাকার মানুষ চলাচল করছে। বিশেষ করে গবাদি পশুগুলো চিন্তিত রয়েছেন এলাকার মানুষ। গবাদি পশুগুলো নিয়ে চিন্তিত রয়েছেন এলাকার মানুষ। বেশ কয়েকবার এই অভিযোগ জানানো হয়েছিল বিদ্যুৎ দপ্তরে, কিন্তু প্রতিবারই বিদ্যুৎ দপ্তরের উদাসীনতার কারণে সেই ট্রান্সফরমার আর সঠিক জায়গায় বসানো হচ্ছে না, তাই ক্ষোভ এলাকার মানুষের। বীর শহীদদের আত্মবলিদানের ফলে স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ। উনিশশো একাত্তরের সেই ইতিহাস প্রতি বছর পালিত হয় বিজয় দিবস হিসাবে। শনিবার ছিল বাহান্নতম বিজয় দিবস। এই উপলক্ষে কংগ্রেস ভবনের উদ্যোগে আয়োজিত হয় এক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন রাজ্য কংগ্রেসের নেতৃত্ব সহ অন্যান্যরা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস মাইনরিটি মোর্চার মাইনরিটি দুঃখিত দপ্তরের উদ্যোগে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল শনিবার। ত্রিপুরা স্টুডেন্ট হেলথ হোমে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, সিডব্লিউসি সদস্য তথা বিধায়ক সুদীপ রায় বর্মন এবং অন্যান্যরা।
আমরা গণতন্ত্র বিশ্বাস করি, সেই গণতন্ত্র যা সাধারণ মানুষের কল্যাণ সাধন করে থাকে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই বিখ্যাত উক্তি এবারের বিজয় দিবসের মূল স্লোগান। গোটা বাংলাদেশের সাথে এই রাজ্যে মহান দিবস মহান বিজয় দিবস পালিত হলো নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। বাংলাদেশ সরকারি হাইকমিশনের দপ্তরে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, উপস্থিত ছিলেন বাংলাদেশের হাইকমিশনার আরিফ মোহাম্মদ থেকে শুরু করে অন্যান্যরা। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।